ভারতবর্ষে বাস করি। আমাদের ইন্ডিয়া একটা শস্য শ্যামল আজকে ভরা ভারত। আমরা প্রতিনিয়ত যখন কোনো জায়গায় যাই তখন দেখি শস্য শ্যামলে ভরা, মানে গাছপালা সবুজ হয়ে আছে, কতই না ভালো লাগে। কিন্তু কিছু কিছু জায়গায় এই গাছ আস্তে আস্তে এমনভাবে কাটা চলছে যেখানে মনে হচ্ছে যে সব হয়তো শেষ হয়ে যাবে। এই কিছুদিন আগে করোনা লকডাউন যখন সিচুয়েশান এসেছিলো, তখন অ্যামাজন জঙ্গলে যখন আগুন লেগে গিয়েছিল, তখন আমরা ভেবেছিলাম যে সত্যি অনেক পশু পাখি, অনেক গাছপালা কিন্তু শেষ হয়ে গেছে। কিন্তু সব জেনে শুনে বুঝেও অনেক মানুষ আজকে ভাবছে যে গাছপালা লাগিয়ে কী হবে, গাছপালা আস্তে আস্তে কাটতে থাকছি। যদি একটা গাছ কাটো, দশটা অবশ্যই লাগানো উচিত, কিন্তু মানুষ সেটা আর মাথায় লাগাচ্ছে না। গাছ প্রতিনিয়ত আস্তে আস্তে কাটতে থাকছে আর ভাবছে গরমকালে একটু যদি ঠান্ডা বাতাস পেতাম, গরমকালে যদি একটু বৃষ্টি হতো, গরমকালে যদি একটু মেঘ করতো, মেঘলা ওয়েদার হতো, একটু ভালোভাবে ঝোড়ো হাওয়া বইতো, খুব ভালো হতো। আরে বইবে কীভাবে যদি গাছপালাই যদি না থাকে? ঝোড়ো হাওয়াটা কীভাবে বইবে, কীভাবে ঠান্ডা তুমি বাতাস পাবে? আমরা ভাবছি গাছ কেটে দিয়ে আমরা ঘরেতে এসি লাগাচ্ছি কি ঠান্ডা বাতাস পাওয়ার জন্য। প্রতিনিয়ত আমরা যদি একটা একটা করে যদি গাছ লাগাতে থাকি, তাহলে আমাদের পৃথিবীটা যেমন শস্য শ্যামলে আছে তেমনভাবে সবুজ গাছপালায় ভরে যাবে। কিন্তু আমরা ভাবছি কি, ঘরে আজকে বিশাল গরম হচ্ছে, আজকে চল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আমাদের ঘরেতে এসি লাগাতে হবে, এসি লাগালে ঠান্ডা বাতাসটা পাবো। আরে গাছ যদি লাগানো হয় তাহলে আর এসির প্রয়োজন হয় না। কিন্তু আমরা কি করছি, গাছটাকে কেটে দিচ্ছি। আমরা কি করছি, বড় বড় বিল্ডিং করছি, বড় বড় আজকে বাড়ি তৈরি করছি। আমরা কি ভাবছি যে হ্যাঁ বাড়িতে থাকতে হবে, এই বিল্ডিংয়ে থাকতে হবে, গাছ লাগিয়ে কি হবে? এটা ভুলে যাবে না যে আমরা অক্সিজেনটা পাচ্ছি ওই গাছের থেকে। এই গাছ যদি না থাকে, কত তুমি অক্সিজেন কিনে কিনে নিজের নাকের মধ্যে লাগাবে, সেটা সম্ভব নয়। গাছটা যদি লাগানো হয় তাহলে পৃথিবীতে সব মানুষ সুস্থ থাকবে, সবল থাকবে। প্রতিটা জেনারেশনে যদি দুটো করেও গাছ লাগায়, আমরা যদি ভালোভাবে যদি শস্য শ্যামল করে থাকি, তাহলে এটা কিন্তু আমাদের আর চিন্তা ভাবনা করতে হবে না নেক্সট জেনারেশন যে এর সম্মুখীন হবে, এই অক্সিজেনের অভাব হবে। আরে করোনাটা এসেছিলো কিসের জন্য যদি বলা যায়, আর মানুষকে হাবি করেছিল কিসের জন্য? কারণ মানুষের নাকি শুনে গেছিলো পুষ্টির অভাব ছিল, মানুষের যাদের ইমিউনিটি পাওয়ার কম ছিল তাদেরকে ওটাকে হাবি করেছে। আরে ইমিউনিটি পাওয়ার কমটা থাকবে সেটা তো জানা উচিত। সেই জায়গায় আমাদের এটা ভাবতে হবে যে আমরা কোন খাবারটা খেলে আমাদের ইমিউনিটিটা ঠিক থাকবে, আমরা সুস্থ সবলভাবে নিজেকে রাখতে পারবো। আমরা কি করছি, ভুলভাল খাবারগুলো খাচ্ছি, যেটা খাওয়ার উচিত সেটা খাচ্ছি না। আমরা জানি যে চা খেলে শরীরের প্রবলেম হয়, যেটা পশু পাখি যদি কুকুরের সামনে তুলে ধরো ওই চাটাকে তৈরি করে, কুকুর খাবে না, বিড়াল খাবে না। আজকে যদি পাখির সামনে তুলে ধরো ওরা খাবে না, কিন্তু আমরা মানুষ ওই চাটাকে সেবন করে যাচ্ছি।
কিন্তু জল দাও কুকুরকে, দুধ দাও, ওরা খেয়ে নেবে, কিন্তু চা খাবে না। আর আমরা মানুষ কী করছি প্রতিনিয়ত ওই চায়ের ওপরে, আজকে যদি দেখা যায় সার্ভে রিপোর্ট করে কোটি কোটি টাকা সকালবেলায় চায়ের ওপর থেকে আমাদের বার হয়ে যায়। কিন্তু আমরা যদি একটু নিজেকে চেঞ্জ করি, আমরা প্রতিনিয়ত যদি একটু একটু করে চেঞ্জ করতে থাকি, তাহলে এই জিনিসগুলো কিন্তু আমাদের আর প্রতিনিয়ত ফেস করতে হবে না।